রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের সাইকে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতে শেষ শালবনের নীলাঞ্জ থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথে গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছে কেমন চলছে জানালার বাইরে যেন কাছের দিনের ছোঁয়াচ পার দিলে অত্যন্ত ছোট দুটা একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এইসব কথা হচ্ছে অনেক ভালো আমি ছিলে অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসছে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল নেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বলবো বাইরের আকাশের দিকে তাকে হলো আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিনে বাকি একটুকু রইলেম চুপ করে তারপর বললে রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে ভাই নেমে গেল পরের স্টেশনে আবার চলে একা